ফারুকি কলে আমি এমনি এমনি থেরাপি দেই না আজকে জিনিস দেখে দি হ্যাঁ কেন থেরাপি দেই আসিফ নজরুলের প্রিয় মানুষকে মোস্তফা সরফ ফারুকি তাই না কইছে না আর ফারুকি আর ফারুকির প্রিয় কে তানভীর মোকাম্মেল ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন আঠারোই নভেম্বর তারিখে মিলনায়ের তার নাম দেখেছেন বঙ্গমাতা ফুজিলাতন নেসা মুজিদ মুজিদ সেট ওর বউ ওর বউ কলই কারেক্টার কৰিছিল অভিনয় কৰিছিল তাই প্রেম সাইড রাখতে পারে নাই দুই নেট দুটা যদি সেপা রাখা যায় না কি জেনে জানেন Haga আরতে এই দুইটা সেপা রাখা যায় না যাই হোক তানмир মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানмир মুকমল কে ও হইত আছে সিবিবি সিবিবি আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট জানেন তো এটা ডাক প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি প্যাকলে আওয়ামী লীগ হয় এমন পাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নুরুল নুরুল ইসলাম নাইদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকের নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটার পুনর্গঠনের জন্য আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নুর নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়ে ক্যানকা কুরকুরানি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিচ্ছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সর ফারুকি ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন নতুন বড় দর জন্য কেন জানে আসেন এসে ডালাত করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে আনা তানভীর মোকাম্মলের সাথে একটু আনা আলাপ করে নি সিবিবি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে করেনি আর তানভীর মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিবিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমু আর কি আর স্টোরি রাইটার হমু

আসেন সেটা কই্লের পর থেকে আমার মাদ্রাসার ভাইদেরকে আমি ভালো মন্দ খিলাম তুই যে ওই যে বাইশে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না ওই ওই বঙ্গমাতা ফজিল উদ্দিন আপনারা আমার মাদ্রাসার ভাই আপনারা আসবেন

কোনো সহিংসতা তো করে নাই তাই না বাধা দিতেছেন কেন হাসিনা থোলার মতো কোনো কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসাররা ধর্ম হাসিনার দলের লোকেরা মিছিল করিচ্ছে ছাত্রলীগ মিছিল করিচ্ছে সেটা ধরবার পারেন না দেখেন এটা অফিসের সামনে হন্ডার গুন্ডা না মিছিল করিচ্ছে আমরা যে যদি ওগলাইরা বাতন দেই না তাহলে তো রক্ষা করতে সুইট আসবে মিয়ারা Taunton করবেন সহিংসতা করছি সব হ্যাডম হাঙ্গারে ছেলেগের সাথে তাই না আপনাদের কাছে জেনারেলরা তো পাছা বন্দুক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার এস্টাবলিশমেন্ট রক্ষার জন্য ওই আপনাদের কাল দিল্লি স্টেশনের সামনে হবি এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা সলতেই থাকবে এই ফত সলতেই থাকবে যাই হোক ওই আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু জবে দিম জবে রান্না হবে উঠি তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে জেডি ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে জেডি জেডি ইন্ডিয়ান আর তার অফিস তার বাড়ির সামনে গরু ফুলমু আর জব আর জিয়াফত না না উঠি শেষ না উটি শেষ না এরপরে তানমিন মোকাম্মেলার ফাল্কিরে যুগল নৃত্য করামো ধানমন্ডি বত্রিশ নাম্বারে মুজিবের লাসপেন্সার দের ড্যান্স করেছিল না পনেরো আগস্টে উঙ্কা কইরা লাইভ করবো ওইটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এডিটার সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগত ফারুকি জিটে জিটে যাবি পাবলিক প্রোগ্রামে আমাক আগে এনে জানাবেন এটা মিচ্ছে এনে আগে জানাবেন উঠি জিয়াফতের কর্মসূচি দেবো প্রফেসর ইউনুস এটা হাউস করে নিছে ক্যাবিনেটে উপদেষ্টা করে দেয় প্রফেসর ইউনুস আমি তো রেসপেক্ট করি তাই না উনার উনার হাউসের একটা মূল্য আছে না তো উক তো আমার খাটি করে করাই লাগবে কি কহন ও পাঁচ কেজি গোস্ত দিবেন পুরোটা খাওয়াবেন আর তারপরে ড্যান্স এডিটর সাহেব পার্টি সং দেন সেগনা বড় সিল লাভি পারু কি ড্যান্স দিবি আর সেগনা বড় পিস থেকে সিল লাভি কি ভাই জাকি হবে জাকি